হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউডের সুপারস্টার কিং খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসের এঙ্গেজমেন্ট কিন্তু হয়ে গেল। দুবাই থেকে 20 লক্ষ টাকার সোনার কঙ্কন এনে নিজের হাতে পরিয়ে দিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাসের হাতে এবং মায়ের অনুরোধেই এই কাজটা তিনি করেছেন। আমরা অনেক সময় দেখি অনেক বেশি ব্রাইডাল শ্যুট করছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। 2025-এ কিন্তু ব্রাইডাল শ্যুটের পরিমাণ আরও অনেক বেশি বেড়ে গেছে বলা যায়। এটা একটাই কারণ, সুপারস্টার শাকিব খান প্রেমে পড়েছেন এই ব্রাইডাল লুকের। তিনি অপু বিশ্বাসকে দেখে বলেছিলেন, ব্রাইডাল লুকে তোমাকে অসাধারণ লাগে, যেদিন বিয়ে করেছিলাম সেদিনও তোমাকে এত সুন্দর লাগেনি, এখন যতটা সুন্দর তুমি। অপু বিশ্বাস বলেন, বরাবরই আমার প্রেমে মানুষ পড়ে যায়, আমি তো কাউকে প্রেমে পড়তে বাধ্য করি না। শাকিব খান এবার ক্ষমা চেয়ে বলেন, আর কষ্ট দিও না প্রিয়তমা। এবার অপু বিশ্বাস বলেন, প্রিয়তমা সেও তো অন্যজন, প্রিয়তমাও তো আমি হতে পারলাম না। আসলে বন্ধুরা, প্রেম অন্যরকম এক জিনিস, যেটাকে আসলে কোনো কিছু দিয়েই বাধা যায় না। সুপারস্টার শাকিব খান বলেন, জীবনে ভুল করেছিলাম, সেই ভুলের মাসুল যে এভাবে দিতে হবে বুঝতে পারিনি, আমাকে কি একবারের মতো ক্ষমা করা যায়? অপু বলেন, আমি আর কিভাবে কতবার ক্ষমা করতে পারি। শাকিব খানের মা বলেন, আমার বৌমাকে কত সুন্দর লাগে বউ সাজলে, তুই সবসময় ব্রাইডাল শো করবি, সবসময় বউ সাজবি, প্রতিদিনই তোর বিয়ে। শাকিব খানের মায়ের সঙ্গে অপুর সম্পর্কটা আসলেই অন্যরকম। অপু বলেন, মা আমাকে এতটা পছন্দ করেন আমি কল্পনাও করতে পারিনি। যখন একসাথে থাকতাম তখন বুঝতাম মা আমাকে ভালোবাসে, কিন্তু এতটা বেশি ভালোবাসে তখনই বুঝেছি যখন আমি মায়ের থেকে দূরে গিয়েছি। অনেক শীতকাল এখন, শীতের সময় প্রচুর বিয়ে হয়, আর বিয়ের জন্য ব্রাইডাল শো অনেক করতে হয়। অপুর দেখা দেখি অনেকেই বউ সাজেন, কিন্তু অপুকে যতটা চমৎকার লাগে বউ সাজে অন্য কাউকেই তেমনটা লাগে না। অসাধারণ অসাধারণ লুক। অপু বিশ্বাস নিজের পার্লার থেকে মাঝে মধ্যে সাজেন, কিন্তু অপু এই সাজটা তখনই সাজেন যখন শাকিব আসলে অপুকে দেখে পাগল হয়ে যায়। প্রতিদিনই তাকে পাগল করার জন্যই হয়তো অপুর এই সাজ। অপু বিশ্বাসকে অবাক করে দিয়ে শাকিব খান সেদিন ফোনে বলছিলেন, আমি একটা সত্য কথা বলি, তুমি যেদিন ব্রাইডাল মেকআপ করো সেই দিন আমার মনটা কেমন যেন করে, শুধু কাজ ফেলে তোমার কাছে ছুটে আসতে ইচ্ছে করে, কিন্তু এত ব্যস্ততা কাজের যে আসতে পারি না। শাকিব খানকে অবাক করে দিয়ে অপু বলেন, আচ্ছা আচ্ছা, আপনারাও তাহলে মাঝে মধ্যে ইচ্ছে টিচ্ছে করে, তা সেটা আগে বলবেন তো, মাকে কি বলবো?
আপনার জন্য মেয়ে দেখতে? শাকিব বলেন, না, আমার জন্য মেয়ে আমার ছেলে দেখেছে, আমার ছেলে যাকে পছন্দ করেছে তাকেই আমি বিয়ে করব। সুতরাং আপনার মাকে বলতে হবে না, কিংবা আপনারও এখানে এত মাতব্বরি করার দরকার নেই। অপু বিশ্বাস বলেন, তাই নাকি? আপনার জন্য আপনার ছেলে মেয়েও দেখে রেখেছে, তো আমার জন্য দেখছে না কেন আপনার ছেলে? সে তো আমারও ছেলে হয়। শাকিব বলেন, তাকে নিষেধ করা আছে, আপনার জন্য কোনো ছেলে দেখতে পারবে না। বন্ধুরা, দুজনের খুনসুটি কিন্তু আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করবেন।